তার পাশেই খাবার রাখা ছিল। মার্ক সেই খাবার খুব তৃপ্তি সহকারে খায়, এক একটা হাড় চুষে চুষে। তবে মার্কের সন্দেহ হলে সে ওই হাড়গুলোকে জোড়া লাগিয়ে বুঝতে পারে এটা তার ছেলে টাইয়ের হাত, কারণ তার ছেলের হাতের একটা আঙ্গুল ভাঙা ছিল। কতটা জঘন্য, তাই না? যে মহাশয়ের সাথে এমন অদ্ভুত ঘটনা ঘটেছে তার নাম মার্ক। বর্তমানে সে একটি কোম্পানির সিইও। তবে তার শৈশবকাল মোটেও ভালো ছিল না। তার বাবা তার ওপর অত্যাচার করত, যার দাগ এখনও সে বয়ে বেড়ায়। জীবনের ওপর অতিষ্ঠ হয়ে সে বাড়ি ছেড়ে দেয়। এরপর আর পিছন ফিরে তাকাননি, যার কারণে সে এখন একটি ভালো লাইফ লিড করছে তার ফ্যামিলির সাথে। মার্কের ওয়াইফের নাম ভিওরা এবং তার দুটি সন্তানও রয়েছে, যাদের নাম টাই এবং স্যাম। একদিন অফিসে থাকাকালীন মার্ক জানতে পারে তার বাবা আর বেঁচে নেই। এটা শুনে সে একেবারে পাথর হয়ে যায়। সে বুঝে উঠতে পারছিল না যে সে হাসবে না কাঁদবে, কারণ ছোটবেলা থেকেই সে তার বাবাকে ঘৃণা করে। তাই সে তার বাবার শেষকৃত্যে একদমই যেতে চাচ্ছিল না। কিন্তু তার স্ত্রীর জোড়াজড়িতে অবশেষে তারা সপরিবারে সেখানে যেতে রাজি হয়। তাই তারা নিজেদের প্রাইভেট প্লেনে করে রওনা দেয় তার বাবার বাড়ির উদ্দেশ্যে। পথিমধ্যে প্লেনের ফুয়েল শেষ হয়ে গেলে তারা একটি পেট্রোল পাম্পে ফুয়েল লোড করার জন্য বিরতি নেয়। পেট্রোল পাম্পের শপে ঢুকে মার্ক কিছুটা অবাক হয়ে যায়, কারণ সেখানে মানুষের মাথার খুলি, মৃত জীবজন্তু সহ আরও বেশ কিছু অদ্ভুত জিনিসপত্র রাখা ছিল। সে বুঝতে পারে এগুলো মূলত কালো জাদুতে ব্যবহার করা হয়। এরপর সে দেখতে পায় দোকানদার একটি চামড়ার ব্যাগ সেলাই করছে। সে এটার ব্যাপারে জিজ্ঞাসা করলে দোকানদার তাকে জানায় এই ব্যাগ মানুষকে কালো জাদুর হাত থেকে বাঁচতে সাহায্য করে। মার্ক যে অঞ্চলে যাচ্ছিল তার নাম শুনেই দোকানদার তাকে একটি ব্যাগ নিতে বলে, কিন্তু মার্ক তার কথায় গুরুত্ব না দিয়ে তারা সেখান থেকে আবারও রওনা দেয়। কিছু দূর যাওয়ার পরই তারা বজ্রঝড়ের কবলে পড়ে, আর প্লেনের উপর বজ্রপাত হওয়ায় প্লেনটি মার্কের কন্ট্রোলের বাইরে চলে যায়। এরপর মার্ক চোখ খুলে নিজেকে আহত অবস্থায় একটি অচেনা জায়গায় আবিষ্কার করে এবং আশেপাশে একটু ভালো করে তাকিয়ে বুঝতে পারে সে কারো ফার্ম হাউজে রয়েছে। তখনই সেখানে ওই ফার্ম হাউজের মালিক মিস ইলোইস চলে আসে। তাকে দেখে মার্ক জিজ্ঞাসা করে, আমি এখানে কি করছি আর আমার ফ্যামিলি কোথায়? মিস ইলোইস বলে, তোমার বিশ্রাম দরকার, বেডে শুয়ে পড়ো। কিন্তু মার্ক কথা শুনছিল না, তাই সে তার হাজব্যান্ড আল আর তার গন্ডারের মতো ছেলে লুইসকে ডেকে নিয়ে এসে মার্ককে আছাড় মেরে বেডে শুইয়ে দেয়। এরপর আল তাকে বলে, তোমার প্লেন ক্র্যাশ হয়েছিল আর আমরা সেখানে শুধু তোমাকেই পেয়েছি। মার্ক বলে, এটা হতে পারে না, আমার ফ্যামিলি আশেপাশে থাকতে পারে, আমি তাদের মৃত্যুর মুখে ফেলে রাখতে পারি না, আমাকে যেতে দাও। তখন ইলোইস মার্কের উপর এক বিশেষ ধরনের পাউডার ফুঁকে দেয় আর সে তখনই জ্ঞান হারায়। আর এখন এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এই পরিবার অন্য সাধারণ পরিবারের মতো নয়, কারণ তারা ব্ল্যাক ম্যাজিক জানে। এরপর তারা সবাই মিলে মার্কের ভুরুডল বানায় আর মার্ককে সেই ভুরুডল দেখিয়ে বলে, আমরা এটা বানিয়েছি তোমার চিকিৎসা করে দ্রুত সুস্থতা দান করার জন্য। এটা বলে তারা ওই কালো জাদুর পুতুলটিকে জানালার কাছে রেখে দেয় আর সেখানে এক ধরনের পাউডার ছিটিয়ে দিয়ে বলে, এবার শয়তানও তোমাদের কাছে আসতে পারবে না। ইলোইস সেখান থেকে চলে গেলে সে দরজা খুলে পালানোর চেষ্টা করে, কিন্তু দরজা লক করা ছিল, তাই সে জানালা দিয়ে বের হয়ে এসে বৃষ্টির মধ্যে ছাদের উপর অবস্থান নেয়।
এরপর সে নিচে তাকালে দেখতে পায় ইলোইস এবং আল কিছু গ্রামবাসীদের সেখানে একত্র করে কালো জাদুর চর্চা করছে। সে তখন জানতে পারে ইলোইস মূলত তাদের গ্রামে একজন নার্সের মতো, আর সে এসব কালো জাদু প্রয়োগ করে গ্রামের মানুষের বিভিন্ন সমস্যা সমাধান করে। আর্ল বলে, এখন তো আমরা পশুদের ব্যবহার করছি, কিন্তু ব্লাড মুনের রাতে তোমাদের জন্য অসাধারণ কিছু অপেক্ষা করছে। এরপর সে কালো একটি বিড়ালের জিভ কেটে একটা বোবা মহিলার ভুরুডলে লাগিয়ে দেয়। সাথে সাথে সেই মহিলা কথা বলতে শুরু করে। এরপর সেই বিড়ালের চোখ একজন অন্ধবৃদ্ধের ভুরুতে লাগিয়ে দিলে সে দেখতে শুরু করে, আর চোখ মেলেই সে উপরে থাকা মার্ককে দেখতে পায়। তখন মার্ক আবারও সেই রুমে গিয়ে শুয়ে পড়ে, আর মিস ইলোইস সেখানে এসে জানালা খোলা দেখলে সে বাহানা দেয় তার দম বন্ধ হয়ে আসছিল, তাই সে জানালা খুলে দিয়েছিল। ইলোইস তার কথা মেনে নেয় আর আবারও জানালা লক করে দেয়। পরদিন মার্ক জেগে উঠে দেখতে পায় তার পাশেই মাংস ভর্তি একটি প্লেট রাখা রয়েছে, আর সে মিস ইলোইসের বানানো সে খাবার খুব তৃপ্তি সহকারে খেতে শুরু করে। মার্ক এতক্ষণ যে হাড়গুলো চিবিয়েছে তা ইলোইস মার্কের হাতে ধরিয়ে দিয়ে বলে এগুলো দিয়ে সে তার ভবিষ্যৎ বলতে পারবে আর ব্লাড মুনের রাতে সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু মার্ক এগুলো কিছুই বিশ্বাস করে না, তাই ইলোইস সেখান থেকে চলে যায়। তবে ইলোইস চলে যাওয়ার পর সে বোরিং ফিল করছিল, তাই সে ওই হাড্ডিগুলোকে পর্যবেক্ষণ করে আর একসাথে জোড়া লাগালে দেখতে পায় এটা তার ছেলে টাইয়ের হাত, কারণ তার ছেলেরও একটি আঙ্গুল এভাবে ভাঙা ছিল। সে বুঝতে পারে এখানে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে, কারণ তার ছেলেকে তারা খেয়ে ফেলেছে। এসব ভেবে সে বমি করে দেয় আর কোনো মতে দরজা খুলে ব্যথাযুক্ত পা নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। অনেক কষ্টে সে সেখান থেকে পালিয়ে তার ক্র্যাশ করা প্লেনের কাছে চলে আসে, কিন্তু সেখানে এসে সে জীবিত কিংবা মৃত কাউকেই খুঁজে পায় না, শুধু রক্তের দাগ দেখতে পায়। এরপর সে তার সামনে একটি বাড়ি দেখতে পায়। সে বাড়ির দিকে যাবে, ঠিক তখনই সে মাটিতে লুটিয়ে পড়ে আর চোখ খুলে আবারও নিজেকে ওই আগের জায়গাতেই আবিষ্কার করে। এরপর জানালা দিয়ে দেখে তারা তিনজন বাজারে যাচ্ছে আজ রাতের জন্য জিনিস কিনতে, কারণ আজকে ব্লাড মুনের রাত। তারা যাওয়ার পর মার্ক প্রথমে তার পায়ের দিকে তাকায় আর ব্যান্ডেজ খুলে, কারণ এতদিনেও তার পায়ের ক্ষত সারছে না। কিন্তু ব্যান্ডেজ খুলেই তার চক্ষু চড়ক গাছ। সে দেখে তার পায়ের মধ্যে বড় একটি লোহা ঢুকিয়ে রেখেছে মিস ইলোইস, যাতে সে পালাতে না পারে। সে কোনো মতে পা থেকে লোহাটি বের করে। এরপর সে বাড়ির উঠোনে তিনটি কবর দেখতে পায় আর সে মনে করে এগুলো হয়তো তার স্ত্রী এবং দুই ছেলের কবর। তাই তড়িঘড়ি করে সে সেগুলো খুলতে শুরু করে, কিন্তু শেষমেশ ওই কবরের ভেতরে ইলোইসের কালো জাদুতে ব্যবহার করা কিছু পশুর কঙ্কাল খুঁজে পেয়ে সে কিছুটা শান্ত হয়। এরপর মার্ক বেজমেন্টে গিয়ে ইলোইসের কালো জাদুতে ব্যবহার করা একটি বই খুঁজে পায় আর সেটা পড়ে সে জানতে পারে ব্লাড মুন অর্থাৎ আজ রাতে তারা মার্ককে মেরে ফেলবে আর তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কালো জাদুতে ব্যবহার করবে। তো এটা দেখে সে ভীষণ ঘাবড়ে যায় আর নিজেকে আর তার পরিবারকে বাঁচানোর উপায় খুঁজতে থাকে। এরপর সে সেখানে থাকা জিনিসপত্র ব্যবহার করে মিস ইলোইসের একটি ভুরুডল বানায় আর রুমে ফিরে আসার সময় মোবাইল ফোনের আওয়াজ শুনতে পায়। এরপর সে সেখান থেকে তার ছেলের টাইয়ের মোবাইল ফোনটি পেয়ে যায় আর সেটাকেও সে তার সাথে নিয়ে নেয়।
মিস ইলোইস ফিরে আসে আর সে দ্রুত মার্কের রুমে যায়, কিন্তু ততক্ষণে মার্ক সেই লোহাটিকে আবারও অনেক কষ্টে তার পায়ের ভেতর ঢুকিয়ে দেয়। তো মিস ইলোইস এসে ব্যান্ডেজ খুলে তার পা চেক করে দেখে সব কিছু ঠিকঠাক আছে। এরপর সে সেখান থেকে চলে যায়। আর তখন মার্ক মোবাইল ফোন ব্যবহার করে এমার্জেন্সি নম্বরে কল করলে একটি পুলিশ কল রিসিভ করে এবং বলে, তোমার স্ত্রী এবং সন্তানেরা কিছুদিন আগেই পুলিশ স্টেশনে এসেছিল এবং আমরাও বেশ কিছুদিন ধরে তোমার খোঁজ করছি। এরপর মার্ক ওই পুলিশকে এতদিনের সব ঘটনা খুলে বলে এবং কাঁদতে থাকে। তখন পুলিশ বলে, আমরা খুবই দ্রুত তোমার কাছে পৌঁছে যাব। কিছুক্ষণের মধ্যেই পুলিশটি সেখানে চলে আসে আর মিস ইলোইসের সাথে কথা বলতে শুরু করে। এদিকে মার্ক আবারও তার পায়ের লোহা খুলে সেখান থেকে বেরিয়ে যাবার প্রস্তুতি নেয়, কিন্তু মিস ইলোইস সেখানে আসে আর মার্কের ভুরুডল ব্যবহার করে মার্কের কথা বলার শক্তি কেড়ে নেয়, যাতে সে চিৎকার করে পুলিশ অফিসারকে ডাকতে না পারে। এরপর ইলোইস আবারও পুলিশ অফিসারের কাছে যায় আর তাকে সেখান থেকে পাঠিয়ে দেয়। মার্ক দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছুই দেখে, কিন্তু সে কিছুই বলতে পারে না। এটা দেখার পর সে থেমে না গিয়ে সেখান থেকে তার সেই ভুরুডল আর সেটার কেটে ফেলা জিহ্বা নিয়ে বেরিয়ে পড়ে। সে রাস্তায় ওই পুলিশ অফিসারটির দেখাও পেয়ে যায় এবং ভুরুডলে জিহ্বা লাগিয়ে সে তাকে সব কিছু বলে দেয়, কিন্তু তার এসব পরিশ্রম বৃথা যায়, কারণ ওই পুলিশ অফিসারটিও ওই পরিবারের সাথে কাজ করত। আর সে মার্ককে আবারও তাদের কাছেই নিয়ে আসে। এরপর তারা মার্ককে মারধর করে একটি জায়গায় নিয়ে যায় যেখানে তাকে মেরে ফেলা হবে। আর গ্রামের সবাই সেখানে একত্রিত হয়েছে মার্কের স্যাক্রিফাইস স্বচক্ষে দেখার জন্য। মার্ক এবার লক্ষ্য করে সেখানে তার স্ত্রী সন্তানেরাও রয়েছে, তবে তারা কেউ কোনো কথা বলছে না। মনে হয় কেউ তাদেরকে হিপনোটাইজ করে রেখেছে। তো এবার ইলোইস তার সেই জাদুকরি পাউডার ব্যবহার করে মার্ককে আবারও বেহুশ করে একটি টেবিলের ওপর শুইয়ে দেয়। ইলোইস এবার মার্কের বুকের ভেতর থেকে হৃৎপিণ্ড বের করে আনতে চায়, আর ঠিক তখন কাল তার হাতে থাকা পেরেকটি দিয়ে কালের বুকে ঢুকিয়ে দেয়। মূলত মার্ক অনেক আগেই ইলোইসের সেই বেহুশ করার পাউডার অদল বদল করে দিয়েছিল। এরপর সে তার পরিবারের সবার উপর ওই পাউডার ব্যবহার করে তাদেরকে সজ্ঞানে নিয়ে আসে, আর তখন দেখতে পায় তার ছেলের একটি হাত তারা কেটে ফেলেছে। এরপর মার্ক ওই পুলিশ অফিসারকেও ধরে পাকড়াও করে এবং মেরে ফেলে। এরপর মার্ক দেখে গ্রামবাসীরা তাকে মারার জন্য দাঁড়িয়ে আছে, আর ইলোইসের ছেলে লুইসের সাথে মার্কের মারামারি হয়। মার্ক প্রায় হেরে যাচ্ছিল, কিন্তু তখন আচমকা লুইসের গাল থেকে অনবরত পানি বের হতে শুরু করে এবং সে মারা যায়। মূলত মার্ক লুইসের একটি ভুরুডল আগে থেকেই পানিতে চুবিয়ে রেখে এসেছিল, আর সে কারণেই তার এমন করুণ পরিণতি হয়েছে। এরপর তাকে মারতে আসে ইলোইস, আর তখন মার্ক তার কাছে থাকা সেই পাউডার ব্যবহার করে তাকে অজ্ঞান করে দেয় এবং তার ভুরুডল বের করে, যেটা সে আগেই বানিয়েছিল। আরেকটি হাতুড়ি ব্যবহার করে সেটিকে আঘাত করলে ইলোইসের সাথেও একই ঘটনা ঘটে। এরপর মার্ক ওই রুমে আগুন জ্বালিয়ে দেয় আর সেই সাদা বর্ণের অদ্ভুত পাউডার দরজার সামনে বিছিয়ে দেয় আর বলে, এবার শয়তান এই লাইন ক্রস করতে পারবে না। তো ইলোইস নিজেও শয়তানের চেয়ে কম কিছু ছিল না, আর তাই সে ওই লাইন ক্রস করতে না পেরে রুমের মধ্যেই আগুনে পুড়ে মারা যায়। সে বাইরে বের হওয়ার পর গ্রামবাসীরা তাকে ঘিরে ধরলে সে তাদের সবাইকে ভুরুডল দেখিয়ে ভয় দেখায় আর বলে এগুলো দিয়ে সে তাদেরকে মেরে ফেলবে। এতে গ্রামবাসীরা ভয় পেয়ে তাদেরকে ছেড়ে দেয়। এরপর মার্ক তার পরিবার নিয়ে ওই পুলিশের গাড়িতে করে সেখান থেকে অনেক দূরে চলে যায়। তবে তারা যখন চলে যাচ্ছিল তখন ইলোইসের আসল ভুরুডলটি চোখ খোলে, অর্থাৎ সে এখনও মারা যায়নি।